হাসিনার আপডেট নিয়ে কিছু এক্সক্লুসিভ তথ্য বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হয়েছে, এগুলো একটু বিশ্লেষণ করব। অলরেডি হাসিনা কি করছেন? দর্শক, হাসিনার আপডেট নিয়ে, তার কার্যক্রম, তার জীবনযাত্রা নিয়ে বিভ্রান্তি তৈরি হচ্ছে। কখনো কখনো কোনো বিশ্বাসযোগ্য আন্তর্জাতিক মিডিয়া, পুরস্কারপ্রাপ্ত সাংবাদিক রিপোর্ট করছেন যে হাসিনা কার্যত গৃহবন্দী, ফোনে কথা বলতে পারছে না, তার ফোন লাইন কেটে দেওয়া হয়েছে এবং তিনি কোথাও যেতে পারছেন না, তার ছেলে মেয়ে কারোর সাথে দেখাও করতে পারছেন না, জাস্ট একটা ঘরের মধ্যে আছেন, তার বোন আছে, that's it. কিন্তু আমরা দেখলাম পরবর্তীতে হাসিনা বলছেন যে বাংলাদেশের বর্ডারের কাছাকাছি আসছেন, আছেন, যে কোনো সময় চট করে ঢুকে যেতে পারবেন এবং একের পর এক ফোনে কথা বলতে আমরা দেখেছি। Contradictory news. এখন আবার আরেকটা রিপোর্ট এসেছে, এটা একটু বিশ্লেষণ করা প্রয়োজন তার আপডেট নিয়ে। ফিনান্সিয়াল টাইমসের রিপোর্ট, এটা ছোটোখাটো কোনো পত্রিকা নয়, আগে যে কথাগুলো বললাম এটাও ছোটোখাটো কিছু নয়, ইন্টারন্যাশনালি রিনাউন্ড অ্যাকসেপ্টেড পত্রিকার রিপোর্ট থেকে আমরা বলেছিলাম। ফিনান্সিয়াল টাইমসের রিপোর্ট, মেয়ের সঙ্গে দিল্লিতে থাকছেন শেখ হাসিনা, ঘুরতে দেখা গেছে পার্কে। মানে অলরেডি শেখ হাসিনা পার্কে ঘুরছেন, মানে এই মহিলার কোনো আত্মসম্মান নেই, এই মহিলার কোনো অনুতপ্ত বোধ নেই। মেয়ের মানে দিল্লিতে থাকছেন, এই রিপোর্ট থেকে প্রমাণিত হয় এই যে হাসিনা যে কত বড় মিথ্যাবাদী। কিছুদিন আগে যে বলেছিলেন যে না আমি দিল্লিতে না, আমি তো বাংলাদেশের আশেপাশে আছি, চট করে ঢুকে পড়বো, মিথ্যা কথা বলেছেন। উদ্দেশ্যমূলকভাবে ফোন আলাপ করে সেটা ফাঁস করে দেওয়ার জন্য এটা বলেছেন। অথচ এখন প্রতিবেদনে আমরা পাচ্ছি কি যে দিল্লিতে থাকছেন। হাসিনা মিথ্যা বলেছিল, মেয়ের সঙ্গে ঘুরতে দেখা গেছে। এখান থেকে আরেকটা বিষয়, মেয়ের সঙ্গে ঘুরতে পারলে চাইলে জয় জয়ও আসতে পারে দেখা করতে, কিন্তু জয় ও তো কুলাঙ্গার পুত্র, বাবার মৃত্যুতে জানাজা পড়তেও আসেনি, আর মৃত্যুর পর কোনো একদিন বাবার কবরের কাছেও যায়নি। এতটা কুলাঙ্গার পুত্র জন্ম দিয়েছে এই হাসিনা ওয়াজেদ। এখন হাসিনা বিপদে পড়েছে, পুতুল যেহেতু দেখা করতে পারছে তো জয়ও পারে, কিন্তু জয়ের তো সময় নেই, এত লং জার্নি করে আসবে, বিরক্ত লাগে। আমরা যখন এই দীর্ঘ জার্নি করি, সতেরো আঠারো ঘন্টা বা তিরিশ বত্রিশ উনচল্লিশ ঘন্টা জার্নি করলে শরীর ক্লান্ত হয়ে যায়, বিমান জার্নি খুব কষ্টের। এত কষ্ট করে জয় আসতে চাচ্ছে না আমার মনে হয়। ছাত্র জনতার তুমুল বিক্ষোভের মুখে গত পনেরোই আগস্ট প্রধানমন্ত্রী পদ থেকে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। সেদিনেই সামরিক হেলিকপ্টারে করে ভারতে পালাতে বাধ্য হন তিনি। এরপর থেকে ভারতেই অবস্থান করছেন সাবেক এই প্রধানমন্ত্রী। তবে ভারতের কোথায় অবস্থান করছেন শেখ হাসিনা সেই সম্পর্কে এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো তথ্য নেই। এছাড়া এ নিয়ে ভারত সরকারের পক্ষ থেকেও কিছু বলা হচ্ছে না। এমন পরিস্থিতিতে শেখ হাসিনার অবস্থান নিয়ে সংবাদ প্রকাশ করেছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস। এক এক সময় এক এক ধরনের রিপোর্ট। যাই হোক, এই আপডেটটা একটু আমরা বিশ্লেষণ করতে চাই। এই আপডেটের মধ্যে হাসিনা কিছু মিথ্যাচার, ভণ্ডামি, তার পরিবারের লোকজনের কিছু অসততা অ্যাটলিস্ট প্রকাশিত হয়, যেটা জয়ের কথা বললাম এইমাত্র। সংবাদ মাধ্যমটির পক্ষ থেকে বলা হয়েছে, ভারতের রাজধানী দিল্লিতে মেয়ের সঙ্গে থাকছেন শেখ হাসিনা। তাকে তার দলবল নিয়ে দিল্লির অন্যতম অভিজাত পার্ক লোধি গার্ডেনও ঘুরতে দেখা গেছে। অভিজাত পার্কে ঘুরে কোনো লজ্জা শরম তো নেই। এরকম একজন পতিত স্বৈরশাসক লজ্জা থাকলে পার্কে যায় না কোনোদিন। তবে হ্যাঁ, কিছুটা লজ্জা যে নিজেরা ফেসবুকে সেলফি তুলে দেয় না, এতটুকু লজ্জাবোধ আছে বলে আমরা দেখতে পাচ্ছি, কিন্তু যেহেতু কোনো ছবি আমরা পাইনি। তবে এরকম পার্কে গেলে যেহেতু হাসিনা কেমন স্বৈরাচার এটা সবাই জানে, পাবলিক প্লেসে গেলে কোনো না কোনোভাবে ছবি আসতে পারে। একটা ছবি হিজাব পরা গণমাধ্যমে আসছে, কারণ সেটা তার কিনা সেটা নিয়েও সন্দেহ হতে পারে যে এরকম কোথাও যাওয়ার পথে কেউ ছবি তুলে ফেলেছে, হতে পারে। এছাড়া খবরে দাবি করা হয়েছে শেখ হাসিনা ভারতীয় সরকারের একটি সেফ হাউসে রয়েছেন, তিনি তার মেয়ে সাইমা ওয়াজেদের সঙ্গে থাকছেন। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল ফিনান্সিয়াল টাইমসকে বলেছেন, ভারতের সঙ্গে স্বাক্ষরিত প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী আমরা তাকে বাংলাদেশের কাছে প্রত্যর্পণের দাবি জানাতে পারি। আপাতত আমরা আশা করি ভারত তাকে বাংলাদেশে অস্থিতিশীল ঘটাতে দেবে না, কারণ তিনি মিথ্যা ও ভুল তথ্য ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছেন। তো এই যে হাসিনার যে ফোন আলাপ এবং বিভ্রান্তি তৈরি করা এবং সরাসরি আমরা আনুষ্ঠানিকভাবে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো প্রতিবাদ জানানো হয়েছে ভারত সরকার কাছে, এরকম কোনো তথ্য পাইনি। তবে বিহাইন্ড the scene অথবা অনানুষ্ঠানিকভাবে কিছু বলে থাকতে পারে, কারণ আমরা দেখেছি যার সাথে ফোন আলাপ করেছে সেই তানভীরকে বহিষ্কার করা হয়েছে। এই বহিষ্কারের অনেক কারণ থাকতে পারে। আর আমি তো আগেই বলেছি যে হাসিনা উদ্দেশ্যমূলকভাবেই মিথ্যা কথাও বলেছেন ফোন আলাপের মধ্যে যে বাংলাদেশের পাশে আছেন, অথচ আছেন দিল্লি। নানানভাবে ফোন আলাপটা ছড়িয়ে দিয়েছে হাসিনার পরামর্শে, হাসিনাই এটা ছড়িয়ে দেওয়ার উদ্দেশ্যেই এই আলোচনাটা হয়েছে। কিন্তু তারপরে সেই তানভীরকে কেন বহিষ্কার করা হলো? তো এই ফোনালাপ ফাঁস করা বা এগুলোর জন্য হয়তো বা বাংলাদেশ সরকার ভারত সরকারকে বলেছে ইনফরমালি, আর ভারত হয়তো বা হাসিনাকে সতর্ক করেছে, যার ফলে হয়তো বা হতে পারে যে সে যুক্তরাষ্ট্রের তানভীরকে বহিষ্কার করা, এটা হতে পারে, এটা একটা কারণ হতে পারে। যাই হোক দর্শক, হাসিনার আপডেট যে দিল্লিতে আছেন, অতএব বাংলাদেশের বর্ডারের আশেপাশে নেই, চট করে ঢুকে পড়ার কোনো সুযোগ নেই। হাসিনা যে মিথ্যাবাদী সেই প্রমাণটা এই রিপোর্ট যদি সত্য হয় সেটা। দিল্লিতে আছেন, মেয়ের সাথে ঘুরছেন, কোনো লজ্জাবোধ নেই, কোনো অনুতপ্ত বোধ নেই, পার্কে যাচ্ছেন। তবে এটা আমরা বলতে পারি যে হাসিনার জীবনের শেষ সময় চলছে। স্বাভাবিকভাবে প্রধানমন্ত্রী থাকলে বেশি দিন হয়তো বাঁচতেন বা সুস্থ থাকতেন, কিন্তু প্রধানমন্ত্রী পদ থেকে যাওয়ার ফলে ধীরে ধীরে দেখবেন যে জীবনযাত্রা বা নানান কারণে এমনিতেই স্বাভাবিকভাবেই হাসিনার মেয়াদ শেষ হয়ে আসছে। আর এই হাসিনাকে নিয়ে যারা এখন স্বপ্ন দেখছে তারা মূর্খ।